চুল দাড়িতে পাক ধরেছে সেই কবেই, বয়সের ভারে পারফরমেন্সের উজ্জ্বল হাসিটাও মলিন হয়েছে ধীরে ধীরে। সবকিছু শেষের নিয়ম মেনে এক সময় না এক সময় ভালোবাসার ক্রিকেটও ছাড়তে হয়। মাহমুদউল্লাহ রিয়াদকেও বলতে হলো বিদায়। হয় হিরো হিসেবে মরো, না হলে অপেক্ষা করো ভিলেন হওয়ার জন্য। প্রশ্ন থেকে যায়, ক্যারিয়ারের সতেরোটা বসন্ত পার করা রিয়াদ কি ঠিক সময়ে হিরো হিসেবেই কুড়ি ওভারের cricket ছাড়তে পেরেছেন? টেস্ট ছেড়েছিলেন অভিমানে, টি টোয়েন্টি থেকে বিদায়টাও কি অভিমানেই হলো না? নিজের প্রতি অভিমানে, নায়ক হয়ে বিদায় নিতে না পারার অভিমানে, সাইলেন্ট কিলারের বিদায়টাও কি সাইলেন্টই হলো না? নিদাহাসের ফাইনালে তোলা, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে সিরিজ হারানো, বিশ্বকাপে নেতৃত্ব দেয়া, এই ফরম্যাটে রিয়াদের অর্জনও কম না। একসময় ছিলেন দলের টপ স্কোরারও। তবে রিয়াদের সবচেয়ে বড় অর্জন কামব্যাকের রূপকথা লেখার অর্জন। অস্ট্রেলিয়া ওয়ার্ল্ড কাপে যে রিয়াদকে ছুঁড়ে ফেলা হয়েছিল, যাকে অবসর অফার করা হয়েছিল, ওয়েস্ট ইন্ডিজ ইউএসএ বিশ্বকাপে প্রথম জয়টা তার হাতেই এসেছিল। হাল না ছেড়ে কিভাবে ফিরতে হয় রিয়াদই শিখিয়েছেন। আবেগী কথাবার্তা না, প্রেস কনফারেন্সে এসে অভিযোগ না, শুধুমাত্র পরিশ্রম দিয়েও যে জায়গা করে নেওয়া যায় রিয়াদই শিখিয়েছেন। জীবনে তাই যারা লড়তে চায়, জিততে চায়, মাহমুদউল্লাহ রিয়াদ তাদের জন্য উদাহরণ, জলজ্যান্ত উদাহরণ, চোখের সামনের উদাহরণ। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস।